Hi friends, welcome to my YouTube channel. প্রতি বছরের মতো আমরা এবছরেও আমাদের এয়ার এক্সপ্রেসর অল এমপ্লয়ীদেরকে নিয়ে চলে এসেছি সুন্দরবনে। সুন্দরবনেতে এসে আমরা অ্যাট ফার্স্ট একটা রিসর্ট বুকিং করলাম। বুকিং করে এখানেতে আমাদের ফার্স্ট নাইট আমরা এখানে থাকবো। আমরা রিসর্টেতে এসেই প্রথম আমরা একটা গেম খেলছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা মিউজিক্যাল চেয়ার গেম খেলা হচ্ছে। দেখা যাক এই গেমেতে কে জেতে। এখন আমাদের নেক্সট গেম হলো হাঁড়ি ফাটানো। এই হাঁড়ি ফাটানোতে দেখা যাক কে জেতে। এই হাঁড়ি ফাটানো আমরা আমরা যখন ছোট ছিলাম তখন আমরা অনেকে অনেক জায়গাতে ক্লাবে, স্পোর্টসেতে সব জায়গাতে আমরা খেলেছি। এই গেমটাই এখন আমরা খেলছি আমাদের অল এমপ্লয়ীদেরকে নিয়ে। আমাদের দেখা যাক এয়ার এক্সপ্রেসের এমপ্লয়ি আছেন তাদেরকে নিয়ে আমরা কে জেতে খুব মজা করছি। সো তোমরা এই তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা আমাদের আনন্দের লেভেলটা কত দূর অবধি গেছে। ইনি আরেকজন এসছেন, দেখা যাক ইনি হাঁড়ি ফাটাতে পারে কিনা। দেখুন ইনি পাগলামি করছেন লাঠিটা নিয়ে। অ্যাকচুয়ালি এখানে আমাদের এই মুহূর্তে কোনো হাঁড়ি নেই। আমরা আমাদের
মারো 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 মারো।
সেই ছেলেবেলার দিনগুলো আবার এনজয় করছে এত বড় বড় ছেলেরা। এই জন্যই ছেলেদের হয়তো বলা হয় তারা সারা জীবন শিশু থাকবে। সাবা দেখি কোন পাল্লাটা ভারী। প্রসেনজিৎদার পিছনে ভালোই ওয়েট।
ব্যাস হয়ে গেছে, হয়
দেখে উঠুন, এখান থেকে দেখে উঠুন।
কর।
দেখো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন সামনে দেখো কত ম্যানগ্রোভ, এগুলোই ম্যানগ্রোভ গাছগুলো অনেক জলের নিচে থাকে। ভাই যে জায়গাগুলো কত ডিপ হয় না, ভাবো এখন অনেকটা মানে জল নিচে আছে,
হুম হুম
হ্যাঁ, পারবে।
বাড়বে, আরো জল বাড়বে, কত ওপর পর্যন্ত জল উঠে যায়।
ভাটা আছে এখন।
আচ্ছা যখন জল ওঠে তাহলে বাঘেদের তখন কি সমস্যা হয়? ওটা কি কোমর রাখে?
হ্যাঁ, অবশ্যই।
কি করে তখন বাঘ জায়গা চেঞ্জ করে?
কোনটা কোনটা?
এইসব জায়গায় যখন জলে ভরে যায় পুরো, তো বাঘ তখন কোথায় থাকে?
হ্যাঁ, ওপরে চলে যায়।
আরো উপরে। আচ্ছা মানে এটা আস্তে আস্তে উপরে আসে।
হ্যাঁ, ও যখন এই পারে কোনো কিছু খাবারের সন্ধান পাবে না, ওকে সাঁতরে ওই পারে যেতেই হবে, অন্য আইল্যান্ডে যেতে হবে।
আছে ঠিক আছে। জাস্ট জায়গাগুলো কি সুন্দর, মানে এটা এখন রোদ আছে বলে, একটু বিকালের টাইমে যদি এইসব জায়গা আসি মনে হবে যেন কোথায় হারিয়ে কোথায় একটা হারিয়ে গেলাম।
চারটের পরে তো আসতেও পারবো না, চারটের পরে তো
আচ্ছা চারটের পর আবার পারমিশন নেই, চারটের পর বাঘ একদম ডাইরেক্ট চলে আসে, একদম পাড়ে চলে আসে।
সকাল আটটা থেকে বিকাল চারটে। যারা ফরেস্টের ভেতরে ক্যাম্পগুলোতে থাকে তারা প্রায় দিনই দেখতে পায়।
বাহ সুন্দর সুন্দর, বেশ সুন্দর। আসুন আপনারাও আসুন, ঘুরে যান।
আর এনার নাম কি দাদা?
আমার নাম সৌগত, ডাকনাম মোগলি।
কিছু? আচ্ছা, আপনার কন্ট্যাক্ট কি আছে?
খুব সুন্দর নাম।
আমার কন্ট্যাক্ট, আমার ফেসবুকে পেজ আছে trip with Mowgli. Phone number nine five six four seven three zero four one nine, any time twenty four seven.
okay,
বাহ
আপনি এই লাইনেতে কতদিন আছেন তা?
আমি বিগত সাত বছর ধরে কাজ করছি। প্রথমে অন্য কারো কাছে ছিলাম, সেখান থেকে কাজ শিখে এখন নিজে ট্যুর করি এবং অন্য কারোর কাছেও থাকি।
তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে হলে কি করতে হবে?
আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে যে <coughs> সরি যে নাম্বারটা দিলাম সেটাতে কন্ট্যাক্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকি এবং পুরো আইটিনারি প্যাকেজ সহ আমি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা
একদম একদম।
আচ্ছা, এইখানেতে আসতে এমনি এমনি মানে খরচা কি আছে?
ভিডিওটা করে নাও, তবে ওটা বলবো।
মোটামুটি পকেটে দশ হাজার টাকা রাখবেন,
হ্যাঁ, যদি পার্সোনাল প্যাকেজ করতে চাও তো খালি খালি তোমরাই থাকবে।
আর ক্রুজ টুরুজ আসবে।